আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দাখিল ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়ন করছো, তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে আগামী রোববার, অর্থাৎ 24 নভেম্বর। তো প্রথম দিনে রোববারে তোমাদের আরবি প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা আরবি প্রথম পত্রের চূড়ান্ত একটি সাজেশন দিব, ফাইনাল সাজেশন, যে সাজেশনটি তোমরা ফলো করলে তোমরা শতভাগ কমন কিন্তু পেয়ে যাবে। তো আমাদের চ্যানেলটি তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে এরকম ভিডিও পাওয়ার জন্য। এবং তোমরা আমাদের চ্যানেল থেকে ইনশাল্লাহ তোমরা যে ভালো সহযোগিতা পাবে আমরা আশা করছি। এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দেবে এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দেবে। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আরবি প্রথম পত্র আমরা যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো তোমাদেরকে দিচ্ছি। আশা করছি এখান থেকে তোমরা কিন্তু পূর্ণ যে শতভাগ যে তোমরা কমন পেয়ে যাবে। তো প্রথমে আন্নাসুল মাদরুসে আমরা এখানে তোমাদের জন্য চারটি নসুল মাদরুস দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে এই চারটির মধ্যে থেকে ইনশাল্লাহ তোমাদের একটি কিন্তু কমন পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা এগুলো কিন্তু প্র্যাকটিস করবে এবং নসুল মাদরুসের যে প্রশ্নগুলো সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই তোমাদের যে মেইন বইয়ে তোমরা পেয়ে যাবে। এরপর আর নাসুল গায়র মাদরুসে আমরা এখানে তোমাদের জন্য চারটি দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে একটি হয়তো কমন পড়ে যেতে পারে। তোমরা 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 নিজের মতো মতো করে অধ্যয়ন করবে। তো এখানে নসুল মাদরুস এবং নসুল গায়র মাদরুস চারটি চারটি করে আমরা দিয়েছি, আশা করছি এখান থেকে তোমরা একটি কমন পেয়ে যাবে। এরপরে আর নজম অংশ, নজম অংশের মধ্যে হেফজু কাসিদা, অর্থাৎ মুখস্থ কবিতার মধ্যে আমরা তিনটি দিয়েছি, ইয়া ইলাহি, আল জাদ্দু আল জুহদু, এরপরে 3 নম্বর ইয়া বেলাদি। এই থেকে কিন্তু একটি তোমাদের কমন পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে কবিতা অংশে যে সংক্ষিপ্ত প্রশ্ন দুটি দিতে হবে, সেখানে আমরা তোমাদের জন্য ছয়টি দিয়েছি। মান্যা জারিয়ামা সাইদা ওয়া ইয়াকাদু, 2 নম্বরে মাজা তলাবুত তিফলু ইনদাল্লাহ, 3 নম্বরে মাজা ফি বিলাতি শায়ের, 4 নম্বরে মাজা নাতিজাতুল কাসলে, 5 নম্বর মা হুয়া মুজিব দাওয়াত, মান হুয়া মুজিব দাওয়াত, 6 নম্বরে মা হিয়া উলুমুন নাফিআত। এরপর আমরা এভাবে 9টি আমরা তোমাদের জন্য দিয়েছি, এখান থেকে ইনশাআল্লাহ তোমরা দুটি কিন্তু কমন পেয়ে যাবে নিশ্চিত। এরপরে ব্যাখ্যা আমরা তিনটি মাত্র ব্যাখ্যা দিয়েছি, এখান থেকে ইনশাআল্লাহ তোমাদের একটি কমন পড়ে যাবে। 1 নম্বরে এই চাইলে সাঈদান ওয়া কাসিরুল বারাকাত, এরপরে 2 নম্বরে হচ্ছে ওয়া আমলাউল দুনিয়া সালামা শামিলান কুল্লুল জিহাদ, এরপরে 3 নম্বর হচ্ছে ইয়া বেলাদি আনতা ইনতি আজমারুল বুলদান। এরপরে হেওয়ার আমরা তোমাদের জন্য হেওয়ার আমরা চারটি হেওয়ার দিয়েছি, এখান থেকে ইনশাআল্লাহ একটি হেওয়ার তোমাদের কমন পড়ে যাবে। 1 নম্বরে তিলমিজাতুন মা'আল মুদাররিস, 2 নম্বরে মাহমুদ ইয়াতামুল জায়ে, 3 নম্বরে আউনুল আ'মা, 4 নম্বরে ফি মাকতাবিল মুশাররফ। এই চারটি হেওয়ার। তো সর্বমোট যে সিলেবাস আমরা যে সাজেশনটি দিয়েছি ইনশাআল্লাহ এখান থেকে তোমরা পূর্ণ কমন পেয়ে যাবে।